জনপ্রিয় নায়ক সালমান শাহ হত্যা মামলায় তার সাবেক স্ত্রী সামিরা হককে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত।
অবশেষে ফাঁস হয়ে গেল সালমান শাহকে মারার গোপন সিসিটিভি ফুটেজ। তাকে আর কেউ মারেনি, বরং সালমান শাহর স্ত্রী ডনকে দিয়ে মারা হয়েছিল।
একটা সাইন আছে, ডন হচ্ছে যে সবসময় সত্য সুন্দর সৃষ্টির পক্ষে থাকবে।
এদিকে আজ সালমান শাহর স্ত্রী সামিরা ও ডনকে ফাঁসির আদেশ দেয় আদালত। সালমান শাহর সাথে যা হয়েছে সিসিটিভি ফুটেজ প্রকাশ হয়েছে। সবাই এবার অবাক হয়ে এইসব দেখে দেশবাসী আতঙ্কে আছে।
সালমান শাহকে হত্যার দায়ে ফাঁসি হয়ে যাচ্ছে তার নিজের স্ত্রী সামিরা এবং খলনায়ক ডনের।
চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় প্রথম আসামি হিসেবে যার নাম আছে তিনি হচ্ছেন স্ত্রী সামিরা হক।
এখন যা দেখা যাচ্ছে তাহলে চিন্তা করেন এটা অনেক আগে থেকেই হয়েছে, একদিন দুদিনে হয়নি। এত কিছু এখন যেগুলো যে আসতেছে ফেসবুকে আসতেছে, দেখতেছি যেগুলো নাকি ওর মা বলতেছে, সবই তো আমরা দেখতেছি।
খুব খারাপ লাগলো, এত নুরানি চেহারা সালমান শাহ, সে এখন তার লাশ, বিষয়টা কেমন জানি মনে হইল। এরপরে একে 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 কিন্তু মনে হয় না যে এখনো ভাবি নাই যে সে মারা গেছে, এখনো মনে হয় সালমান শাহ আছে।
আর এবার আঠাশ বছর পর এখন সেই মামলায় নতুন করে আলোচনায়, কারণ সালমান শাহর অপমৃত্যু মামলায় এখন পরিণত হয়েছে হত্যা মামলায়, যেখানে ডন রয়েছে সেই মামলার চার নম্বর আসামি হিসেবে।
ঢাকাই ছবির জনপ্রিয় নায়ক সালমান শাহ হত্যা মামলায় একাধিক কারণ সামনে রেখে তদন্ত শুরু করেছে পুলিশ। প্রথমত, সালমান শাহ খুন হয়েছেন তার।
দর্শক বন্ধুরা, অবাক করা তথ্য, এই যে তিরিশ বছর পরে যে সালমান শাহ যে একটা আমরা রায় পেতে যাচ্ছি, সালমান শাহর ঘটনায় যে একটা বিচার হতে যাচ্ছে, এই যে যে বলতেছিল যে নিজে থেকে চলে গেছে, সে নিজে থেকে নিজেকে শেষ করে দিয়েছে, কিন্তু এখন যখন জানা যাচ্ছে যে তার ওয়াইফ এবং তার শাশুড়ি এর সাথে জড়িত এবং তার শাশুড়ি এবং ওয়াইফ মিলে তাকে শেষ করেছে, এখন যখন এই মামলাটা আবার করে উঠেছে, এখন এই মহিলা কিন্তু পালানোর জন্য ডাইরেক্ট এয়ারপোর্টে চলে গিয়েছিল।
এয়ারপোর্ট দিয়ে পালানোর চেষ্টা করেছিল সালমান শাহর স্ত্রী সামিরা এবং ডন। অবশেষে তাদের বিচার হয় আদালতের মাধ্যমে। আদালত থেকে কঠিন একটি রায় আসে তাদের বিরুদ্ধে। অন্যদিকে দেশের মধ্যে উত্তালন এক পরিবেশ তৈরি হয় এই সালমান শাহর বিষয়ে। দর্শক শ্রোতা, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ হচ্ছে সালমান শাহর মামলাটি। এই মামলা নিয়ে নানান চাঞ্চল্যকর তথ্য আমাদের কাছে আসে এবং অনেক সিসিটিভি ফুটেজও আসে। সামিরার ফাঁসির আদেশ হওয়াতে দেশের মধ্যে কি কি হয় এবং তারা আদালতের মধ্যে কিন্তু অনেক চাঞ্চল্যকর কথা স্বীকার করেছে সালমান শাহর বিষয়ে। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো সালমান শাহর বিষয়ে, যেগুলো দেখলে আপনারা স্পষ্ট এই বিষয়গুলো ক্লিয়ার হতে পারবেন।
রূপালী পর্দার রাজপুত্র সালমান শাহ, যার নামই যে এখন রহস্য আর এক অজানা মৃত্যুর গল্প। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ভোরের আলো ফোটার আগেই স্তব্ধ হয়ে যায় পুরো দেশ। হঠাৎ নিভে যায় সিনেমার সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রটি। আর সেই প্রশ্নের কেন্দ্রবিন্দুতেই উঠে এসেছে এক নাম, আশরাফুল হক ডন, যিনি কিনা সালমানের ঘনিষ্ঠ বন্ধু ও সহ অভিনেতা। আর এবার আঠাশ বছর পর এখন সেই মামলায় নতুন করে আলোচনায়, কারণ সালমান শাহর অপমৃত্যু মামলায় এখন পরিণত হয়েছে হত্যা মামলায়, যেখানে ডন রয়েছে সেই মামলার চার নম্বর আসামি হিসেবে।
কিন্তু বন্ধুর মৃত্যুর দায় নিজের কাঁধে উঠতেই ডনের কণ্ঠে শোনা গেছে তীব্র যন্ত্রণার সুর। আমি সালমানের মৃত্যুর সঙ্গে কোনোভাবেই জড়িত নয়, ও ছিল আমার ভাইয়ের মতো।
না, মা হিসেবে স্বাভাবিক ব্যাপার, ছেলের বিচার চাইতেই পারে, এটা স্বাভাবিক, খুবই ইজি একটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু তাই বলে সবাইকে জড়িয়ে পেঁচিয়ে যে করবে, এটা অস্বাভাবিক, অস্বাভাবিক একটা ব্যাপার।
এর মধ্যেই ভাইরাল হয়েছে আগের এক সাক্ষাৎকার, যেখানে ডনের কথায় চমকে গিয়েছিল অনেকেই। জানিয়েছিলেন সালমান মানসিকভাবে ভেঙে পড়েছিল, তার মা নীলা চৌধুরী আর স্ত্রী সামিরার সঙ্গে সম্পর্ক ভালো যাচ্ছিল না।
ও তো মেন্টালি ডিপ্রেশন থাকতো সবসময়, পারিবারিক দিক থেকে বলেন, যেখানে যে দিক থেকে বলেন। সালমান শাহ তো কান্না, লুকিয়ে কান্না আপনি দেখেননি, দর্শক দেখেনি, জনগণ দেখেনি, সালমানের মা তো দেখেনি, আমরা তো দেখছি।
তিনি আরও জানান, ঘটনার সপ্তাহখানেক আগে তারা একসঙ্গেই ছিলেন। তিরিশ আগস্ট চট্টগ্রাম থেকে ঢাকায় ফেরার সময় সালমান নিজ হাতে গাড়িতে তুলে দেন ডনকে। এরপর বগুড়ায় আটকে পড়েন ডন। বাস ধর্মঘটের কারণে ঢাকায় ফিরতে পারেননি তিনি। আর ঠিক ছয় সেপ্টেম্বর সন্ধ্যা সাতটার খবরই জানতে পারেন সালমান আর নেই। অন্যদিকে সালমানের মৃত্যুকে আত্মহত্যা বলে দাবি করেন অভিনেতার স্ত্রী সামিরা হক। কিন্তু সালমানের পরিবার দাবি করে এটি কোনোভাবেই আত্মহত্যা নয়। অবশেষে গেল বিশ অক্টোবর হত্যা মামলা করার নির্দেশ দেয় আদালত। মাত্র সাড়ে তিন বছরে সাতাশটি ছবিতে অভিনয় করে অমর হয়ে যান অভিনেতা সালমান শাহ। তবু তার মৃত্যু আজও এক অমীমাংসিত রহস্য।
সালমান শাহর মায়ের আরেকটা অভিযোগ ছিল, আপনি নিউজও দেখেছেন, ওইটা নিয়ে যদি বলতেন।
ওটা হচ্ছে দুদিন আগে নাকি, হ্যাঁ মৃত্যু দুদিন আগে নাকি সামিরার মা তো চিটাঙ্গি ছিল, তো সামিরার মা আর সামিরা নাকি চিটাঙ্গি ছিল, আমি ভুল বলছি, চিটাগং ছিল।
হুম, মৃত্যুর দুদিন আগে। হুম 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 আচ্ছা।
তো ওখানে নাকি একটা ক্লাবে প্রোগ্রাম ছিল, এটা শোনা কথা।
আচ্ছা, হুম হুম
তো তখন তার আপনাদের মতো ফেসবুক ছিল না যে ফেসবুকে পাইছি, তো এটাও শোনা কথা।
জি জি হ্যাঁ
তখন তারা প্রোগ্রামে গেছিল, সেখানে আজিজ মোহাম্মদ ভাই ছিল, আজিজ মোহাম্মদ ভাই ছিল, ও শাশুড়ি বলতেছে আর কি, তো উনি বলতেছে নীলা চৌধুরী, উনি বলতেছে তখন নাকি তারা ওইখানে গেছিল, ওইখানে একটা ষড়যন্ত্র হয়, চক্রান্ত হয়, ওইখানে একটা চক্রান্ত হয়, এটা তার মা নাকি শুনছে নিজে, নীলা চৌধুরী সে শুনছে, কিন্তু শুনলেও তখন ছেলেকে সে বিশ্বাস করাইতে পারে নাই, হ্যাঁ ছেলেকে বিশ্বাস করাইতে পারে নাই।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা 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 নীলা চৌধুরী, সালমান সালমান শাহর মা বলছে, হয়তো ছেলে বিশ্বাস করে না, হুম
এখন তার মা সেই কথাটা বলতেছে যে সেটা আমি আগেই শুনছিলাম যে সে ষড়যন্ত্র করছে।
করতেছে,
তা মনে করেন এটা তো পুরা একটা প্ল্যান করে মারা হয়েছে, প্ল্যান ছাড়া এটা হয়নি, এটা বড় ভাবে একটা হাত, হ্যাঁ অনেক আলামত।
প্ল্যান করে মারা হয়েছে। আচ্ছা, বড় ভাবে বড় ভাবে অনেক আলামত নষ্ট করে দেওয়া হয়েছে।
এই যে এখন যা দেখা যাচ্ছে, তাহলে চিন্তা করেন এটা অনেক আগে থেকেই হয়েছে, একদিন দুই দিনে হয়নি।
হুম একদিনে হয় না এটা। হ্যাঁ হুম হুম
এত কিছু এখন যেগুলো এই যে আসতেছে ফেসবুকে আসতেছে, দেখতেছি যেগুলো নাকি ওর মা বলতেছে, সবই তো আমরা দেখতেছি।
হুম হুম দেখতেছেন।
এখন দেখতেছি এখন যে এই সমস্ত কথা শুনলে ব্রেন নষ্ট হয়ে যায়, তার মানে অনেক আগের থেকে তারা করছে এটা।
যেমন আরেকটা মা, যেটা আমি বারবার বলতেছি, মা বলতেছে যে আবুলের কথা, আবুলকে পুলিশ জিম্মায় নিবে, ওরা নিবে কেন?
হ্যাঁ ওরা নিবে কেন?
আবুল এবং কাজের মেয়ে।
না আমি তো এটা আপনাকে বললাম যে হুম
আচ্ছা, আরেকটা কথা আমি আপনাকে শেয়ার করি, সেটা আমি নিউজে দেখেছি যে সালমান শাহ মামা বলতেছিল বারবার, সালমান শাহ যে ফ্যানের সাথে আত্মহত্যা করছে বলছে, ওই ফ্যানও তো জব্দ করেনি। আপনি আত্মহত্যা করলে তো ফ্যানটা জব্দ করবেন, সেখানে কোনো আছে কিনা, সেটা পুলিশ কেন জব্দ করলো না, এটা নিয়ে কি বলবেন?
হুম হুম
তখনকার সময়ের কথা বলতেছি।
তখনকার সময় কিন্তু ঘুষ ছিল প্রচুর, এটা তো আপনাদের মানতে হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তখন কিন্তু আপনি একটা জায়গায় যদি একটা চাকরির জন্য যেতেন, সেখানে আপনার এক লাখ টাকা দেওয়া লাগে, মানে এত ঘুষ ছিল।
হুম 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 হুম।
এখন তো একটু পরিবর্তন হয়েছে, তা তখন মনে করেন ঘুষ ছাড়া তো কোনো কথা ছিল না, আর থাকবেই, আর বড় বড় লোকজন ছিল।
আর এই ঘটনার সাথে তো প্রভাবশালী লোকরা জড়িত ছিল। হুম
আপনার ওই ফ্যানটাও তো জব্দ করা উচিত ছিল, রুমটা জব্দ করা উচিত ছিল।
এবং কাজের মহিলা এবং সহকারীকে জব্দ করা ছিল, ওদেরকে ছেড়ে দিল কেন?
হ্যাঁ, তাদেরকে তাদেরকে কেন ছেড়ে দিল?
একজন লোককে জিজ্ঞাসাবাদ কেন করা হলো না?
তাহলে এটা তো এটা তো বলা লাগে না, এটা আপনারা বুঝে নেন যে এটা কি হইতে পারে, এটা কি হইতে পারে, কিসের ষড়যন্ত্র থাকতে পারে।
জিজ্ঞাসাবাদ করা উচিত ছিল। হুম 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 হুম
আর সবচেয়ে বড় মাথা ছিল কে, এটা চিন্তা করেন। সেই মাথার উপরে তো, হ্যাঁ, আজিজ মোহাম্মদ ভাইয়ের উপরে তো কেউ ছিল না তখন, তার উপরে হাত দেওয়ার মতো ক্ষমতা কারো ছিল?
উনি তো অনেক প্রভাবশালী লোক, কিছু ছিল না, না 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 কারণ।
তাহলে সে কি করে হাত দিবে?
আচ্ছা ম্যাডাম, আরেকটা কথা আসতেছে যে ইন্ডাস্ট্রির আমাদের ধন ভাইয়ের কথা আসতেছে, আর অনেকের কথা, এটা নিয়ে কি বলবেন? ধনের সাথে একটা ছবি ভাইরাল দেখলাম সামিরার অন্তরঙ্গ মুহূর্ত, তখন তার এআই ছিল না যে কেউ বলছে বানাই ফেলছে এমন তো না, একটা ছবি কিন্তু ভাইরাল।
হ্যাঁ, আমি তো হুম আমি তো একটা কথা আপনাকে একটু আগে আমি নাম বলি নাই, কিন্তু আমি কিন্তু বলছিলাম যে আমাদের ইন্ডাস্ট্রির লোকের নাম আসছে।
হুম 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 হুম
আমি নাম বলি নাই কেন? ডন আমাদের ছোট ভাই, ডন আমার ছোট ভাই, আমি ওকে আদর করি, কিন্তু কখনো কখনো খারাপ দেখি নাই।
হুম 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 আচ্ছা হুম হুম
এখন যেটা দেখি নাই, এখন হতে পারে মানুষ কখন খারাপ হয়ে যায়, কখন একটা মেয়ের দিকে নেশা সবারই হয়, একটা সুন্দরী মহিলার দিকে নেশা হওয়াটা কোনো ব্যাপার না, কিন্তু ওর বন্ধু ছিল, জানের জান ছিল সালমান শাহ।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম সালমান শাহ সবসময় বলে, ইন্টারভিউতে বলে।
তো এখন মনে হ্যাঁ, ওর একদম জান ছিল, তাই একটা মেয়ে নিয়ে কিন্তু সবকিছু সম্পর্ক নষ্ট হয়ে যায়।
হুম
তাই হতেই পারে যে ওর সাথে সম্পর্ক নষ্ট হয়েছে, এখন আমি না জেনে বললাম, তাই শোনাশুনি তো বললাম।
হুম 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 নারী নিয়ে অনেক কিছু হতে পারে অনেক সময়।
হ্যাঁ, অনেক কিছু হতে পারে।
হুম
এখন ওর চরিত্রটা আমি এতটা খারাপ <laughs> জানি না, কিন্তু এখন যা শুনতেছি যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে হতে পারে।
হুম হুম আইন সবার জন্য সমান।
আইন সবার জন্য। একটু আগে কিন্তু আমি আপনাকে বলছি, নাম বলি নাই, যে আমাদের ইন্ডাস্ট্রি একজন জড়িত আছে, নাম শোনা যাচ্ছে, যদি সত্যিই জড়িত থেকে থাকে তার জন্য উচিত বিচার হয়, তার বিচার হওয়া উচিত।
হুম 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 হত্যাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া, তার মতো একজন নায়ক, যেটা আমি বলি সাকিব খান থেকেও উনি অনেক জনপ্রিয়, কেন উনত্রিশ বছর লাগলো তার মার এটাকে প্রমাণ করতে যে এটা হত্যা?
হুম হুম তাহলে হুম হুম হুম
এরকম গাফিলতি ছিল আমাদের প্রশাসনিক বলেন বা ওই যে আজিজ মোহাম্মদ ভাইয়ের কোনো হস্তক্ষেপ বা কি মনে হয় আপনি একজন শিল্পী হিসাবে কি ভাবেন?
তার মা এটার তার মা টাকা ছিল, তার মা কিন্তু টাকা আছে, টাকা ছিল, টাকা ছিল বলেই আজকে উনত্রিশ বছর পরে সে মামলাটাকে নাড়া দিতে পারছে।
হুম রিওপেন করছে বা ইয়া করছে।
হ্যাঁ, পারছে সে দর্শকের সামনে আনতে, জনগণের সামনে আনতে।
দেশে বিচার হইতে কত বছর লাগে চিন্তা করেন একবার। এই সালমান শাহর ঘটনাটা সে নিজের থেকে শেষ হয়ে গেছে নাকি তাকে মানুষে শেষ করছে, এইটা বের করতে লাগলো হচ্ছে তিরিশ বছর, তিরিশটা বছর চিন্তা করেন তাহলে যে কত মানে পিছানো আমাদের দেশের আইন ব্যবস্থা। কি বলবো, সত্যি একটি দুঃখজনক ঘটনা। আরো বেশি খারাপ লাগতেছে যে আমাদের দেশের এত বড় একজন সম্পদ, দেশের এত বড় একজন গুণী অভিনেতা, এভাবে করে মানুষরা তাকে শেষ করে দিয়েছে, অন্য মানুষ নয় তার শাশুড়ি তাকে শেষ করে দিয়েছে। বারো লাখ টাকার চুক্তিতে নাকি তাকে শেষ করে দেওয়া হয়েছে এবং তার স্ত্রীও নাকি সেই সহযোগিতায় ছিলেন। সালমান শাহের স্ত্রী সামিরা, তার শাশুড়ি এবং সালমান শাহর কতগুলো প্রেমিক ছিল সেখানে এবং আরো একজন প্রফেশনাল মানুষকে দিয়ে নাকি এই কাজটা করা হয়। এত বছর লাগলো সেটা বের করতে। সেজন্যই তো বলি যে এই যে সালমান শাহর মা, ভাই, এরা কেন শান্ত হচ্ছে না? এরা কিন্তু মানে এই যে তিরিশ বছরে কিন্তু থেমে নেই, তারা কিন্তু প্রতি বছর, প্রতি মাস, প্রতিদিন কিন্তু এটার জন্য লড়াই করে যাচ্ছিল যে তার ছেলে এই কাজ করতেই পারে না। এবং অনেকে বলতেছিল যে সালমান শাহর তো কোনো অভাব ছিল না, সালমান শাহর বাবা ছিল ম্যাজিস্ট্রেট এবং অত্যন্ত ভালো পরিবারের থেকে বেড়ে ওঠা সালমান শাহ, তার জনপ্রিয়তারও কোনো ত্রুটি ছিল না, তার যে ওয়াইফ, তারপরে হচ্ছে যে তার সবকিছু ছিল, তাহলে সে কেন এরকম কাজ করবে? সত্যি আপনারা ভক্তরা যেটা বলেছিলেন আপনাদের ধারণা ঠিক, এবার কিন্তু সেটাই প্রমাণিত হলো। এখন আমরা এতদিন পরে যেটা প্রমাণ হয়েছে, এখন চাই যে এখন আর দেরি না করে, সবাই চায় যে দেরি না করে তাড়াতাড়ি করে এটার বিচার করা হোক।
জি,
সিরিজ অফ টর্চার করেছে, মেন্টাল, ফিজিক্যাল, নানা রকম হিউমিলেট করেছে। তাহলে আপনি, উনি এক নাগারে করে যাচ্ছে, আপনি আপনি সইলেন কেন?
প্রথমত আমি ভেবেছিলাম উনি চেঞ্জ হবে। প্রথমে ভেবেছি যে ইমন মারা গেছে, সালমান শাহ মারা যাওয়ার একটা বড়, শুনেন, আঠাইশ বছর আমাকে কিসের মধ্যে থাকতে হচ্ছে এটাকে আপনার বুঝতে হবে।
সেটা বুঝতে সেটা বুঝতে সেটা বুঝতে কি আঠাইশ বছর লাগে?
I had to go through so many investigation departments. আমাকে ডিবি কে দিয়ে দেওয়া হয়েছে। ডিবি একবার যখন বললো সুসাইড, ওরা একসেপ্ট করলেন না, ওনারা নারাজি দিয়ে আবার রিওপেন করে সেকেন্ড টাইম ডিবি কে দিয়েছে। ডিবি সেকেন্ড টাইম দিল আবার সুসাইড। তারপর ওনারা চুপ করে এক বছর বসে থাকলেন, ninety six to ninety seven. এর মধ্যে ওনারা রিজভি নামে একটা ছেলেকে তৈরি করলেন। রিজভি হচ্ছে ইমনের একটা ফ্যান, হ্যাঁ ফ্যান।
ভক্ত মানে তো ফ্যান, এরকম অসংখ্য ফ্যান আছে মনে।
তো এরকম ফ্যান দেখে যদি এখন বলে হ্যাঁ সামিরা তো মেরেছে, সামিরাকে শাস্তি দেওয়ার জন্য তোমাকে এটা বলতে হবে, ছোট একটা ইয়াং ছেলে, আবেগ, তারও আবেগ, হ্যাঁ সেও কান্নাকাটি করছে ইমনের জন্য, তো তার আবেগটাকে ব্যবহার করেছে। হ্যাঁ ওনারা উনি উনি ক্যান্টনমেন্ট থানায় নিয়ে গেছেন।
কিভাবে?
আমার কাছে পুরো ফাইলটা আছে, আমি আপনাকে দেখাবো।
না, আমি জানি ক্যান্টনমেন্ট থানা দিনের পর দিন ওসির সঙ্গে তারা বসে কথা বলেছে, গল্প করেছে, ঠিক আছে না?
প্রথম দিনই ছয় ঘন্টা ছিল রুমের মধ্যে,
কিন্তু সেই ছেলে যখন ওভাবে সামনে আসলো, তখনই তো হত্যা মামলার একটা টার্ন করার।
তখনই ওনারা ইউডি থেকে হত্যায় আনলো। তার আগে কিন্তু হত্যা ছিল না, ইউডি ছিল।
আচ্ছা, ওই আচ্ছা, ফাইনালি সিআইডির ফাইন্ডিংসটা কি, আউটকামটা কি দাঁড়ালো কি?
একটা বছর কিন্তু ইউডি ছিল। একইটাই যেটা হয়েছে সত্যিকারে সুসাইড।
আচ্ছা, তো তাহলে মাঝখানে যে একটা ভক্তকে মিসগাইড করে, প্রলুব্ধ করে নানা রকম ভাবে তারা তৈরি করলো রাজসাক্ষী হিসেবে, সেটা তো আদালত দ্বারা প্রমাণিত হলো যে সে মিথ্যে কথা বলেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং আদালত দ্বারা দেড় বছরের একটা শাস্তিও সাজা হলো এবং সাজা খেটে বেরিয়েছে।
সাজাও সে। জি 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 জি।
এই কথাটা আপনি জোরের সঙ্গে বলেন না কেন?
আমি কাকে বলবো, আমি কাকে বলবো?
আপনার কাছে অসংখ্য জার্নালিস্ট আপনার কাছে আসছে, না না আপনি তো অসংখ্য জার্নালিস্ট আপনার কাছে আসছে, আপনার কাছে
উনি নীলাচলকে না, আমি কোনো জার্নালিস্টের সাথে দেখা করিনি, আমি শুধু না, আমি কথা শুধু ফয়সাল মোর্শেদের সাথে বলেছি।
দেখা না কথা বলেছেন আপনি তো তো এটা বলেননি, এটা বলেছেন এই তথ্যটা?
এই তথ্যটা আমি বলিনি, তখন কথাটা উঠেনি। উনি যা যা প্রশ্ন করছে, আপনি যেরকম প্রশ্ন করছেন আপনার প্রশ্নের উত্তর আমি দিচ্ছি।
আমি তো আপনার উত্তর থেকে প্রশ্ন তৈরি করছি, আমি তো আমার নিজের থেকে প্রশ্ন করছি না।
আচ্ছা, এক একজন এক একজনের এক এক ভাবে প্রশ্ন করে।
আচ্ছা, সেই ছেলেটা যখন দেড় বছরের সাজা খাটলো, গেল, তখন নীতিগতভাবে তো আমার স্ট্যান্ড থাকে না আরেকজনকে আমি তখন ব্লেম দেব।
তা আমাকে তো কেস করতে বলা হয়েছিল সিআইডি থেকে ওনাদের জন্য।
আপনি আমার এই প্রশ্নটা সেটাই যে একটা মানুষ মিথ্যে কথা বলে পুলিশকে বিভ্রান্ত করলো, আদালতকে বিভ্রান্ত করলো এবং আদালত দ্বারা সাজা খাটলো।
জি,
আপনি কেন বসে থাকলেন? আপনি কেন মিথ্যে মামলা করবার অভিযোগে সেকশন টু ইলেভেনের যে অপশনটা আছে সেটা গ্রহণ করলেন না, বা আপনি কেন মামলা ফাইল করলেন?
শাহর মৃত্যুর ঘটনায় অবশেষে হত্যা মামলার আদেশ দিল আদালত। বাংলাদেশের কিংবদন্তি চিত্রনায়কের মৃত্যুর উনত্রিশ বছর পর মা নীলা চৌধুরীর রিভিউ আবেদনে বিশ অক্টোবর সোমবার এমন আদেশ দেন ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ জান্নাতুল ফেরদৌস ইবনে হক এর আদালত। মামলাটি তদন্তে রমনা থানাকে নির্দেশ দিলে রাতেই দায়ের করা হয় মামলা। এজাহারে সালমান শাহ হত্যা মামলায় প্রথম আসামি হিসেবে যার নাম আছে তিনি হচ্ছেন স্ত্রী সামিরা হক, যিনি সালমানের বন্ধু মোশতাক ওয়াইসকেই বিয়ে করেন। সালমানের ঘরে কোনো সন্তান না থাকলেও মোশতাকের ঘরে সামিরার আছে এক ছেলে ও দুই মেয়ে। যদিও সেই সংসারের ইতি টেনে তৃতীয় স্বামী ইশতিয়াকের সঙ্গে ঘর বাঁধেন সামিরা হক। আসামি হিসেবে সামিরার পরেই আছেন মুম্বাইয়ের ডন দাউদ ইব্রাহিমের ঘনিষ্ঠ সম্পর্ক রাখা আজিজ মোহাম্মদ ভাইয়ের নাম। Olympic battery, Olympic ball pen, Olympic bread and biscuit ইত্যাদি প্রতিষ্ঠানের মালিক আজিজ মোহাম্মদ ভাই সপরিবারে থাইল্যান্ডে থাকছেন এবং সেখান থেকে ব্যবসা পরিচালনা করছেন। সালমান শাহর মৃত্যুর দু বছর পর উনিশশো আটানব্বই সালে বনানীর ট্রাম্পস ক্লাবে চিত্রনায়ক সোহেল চৌধুরী খুনের ঘটনায় উঠে আসে তার নাম। সালমান শাহ হত্যায় উল্লেখযোগ্য আরও দুজনের নাম ছড়িয়ে পড়েছে। তাদের একজন লতিফা হক লুসি এবং অন্যজন ঢালিউডের খলনায়ক আশরাফুল হক ডন। খলনায়ক ডন নিজেকে সালমানের বন্ধু হিসেবে জাহির করতেন। অভিযুক্ত এগারো জনের পাশাপাশি উল্লেখ করা হয়েছে অজ্ঞাতনামা আরও কয়েকজনের নাম। চিত্রনায়ক সালমান শাহর মৃত্যু নিয়ে শুরু থেকেই পরিবারের দাবি তাকে হত্যা করা হয়েছে। দু হাজার সতেরো সালের এক লাইভে শাহরান বলেছিলেন, সামিরাকে কিস করার জন্য আজিজ মোহাম্মদ ভাইকে তার ভাই সালমান প্রকাশ্যে সোনারগাঁও হোটেলে চড় মেরেছিলেন। বিষয়টা সবার জানা। ওই দিন টাকাসহ সামিরাকে হাতে নাতে ধরে ফেলেন সালমান। এ টাকা কিভাবে পেয়েছিল তার কোনো সদুত্তর দিতে পারেননি সালমান শাহর স্ত্রী সামিরা। শাহরানের ধারণা, সম্ভবত এই টাকা দিয়ে কোনো ষড়যন্ত্র করার কাজে আজিজ মোহাম্মদ ভাইয়ের কাছ থেকে নিয়েছিলেন সামিরা।
শেরাটন হোটেলে আজিজ সালমিরাকে কিস করেছিল এবং আমার ভাই এতটুকুই ভালো মানুষ ছিল যে এই পার্টির মধ্যে সবার সামনে আজিজ মোহাম্মদকে থাপ্পড় মারা হয়েছে।
শাহরানের দাবি, সালমান শাহ হত্যার পুরো ঘটনা ধামাচাপা দেওয়া হয়েছে। যখন সালমানকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় তখন তাদের সঙ্গে চালাকির আশ্রয় নেওয়া হয়। সালমানের বাবা মাকে আলাদাভাবে সরিয়ে দিতে দ্রুত পোস্টমর্টেম করতে নিয়ে যাওয়া হয়। শাহরান অভিযোগ করেন, আমি পোস্টমর্টেমের সময় থাকতে চেয়েছিলাম, আমাকে থাকতে দেওয়া হয়নি। সালমান শাহর ওজনের কথা উল্লেখ করে শাহরানের অভিমত, যদি সে ফ্যানে ঝুলে আত্মহত্যা করে তাহলে ফ্যান
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয় বা সালমান শাহর বিষয়ে কথা হয়, সালমান শাহর যে বিভিন্ন তথ্য এবং অনেকে সালমান শাহকে নিয়ে যা যা মন্তব্য করেছে এইগুলা নিয়েই কথা হয়েছে। গাইজ, এই বিষয়গুলো নিয়ে এইখানে যে আপনাদেরকে দেখেছি, আপনাদের মন্তব্য কি? আর সালমান শাহর মানে সালমান শাহ যে একজন নায়ক ছিলেন তাকে নিয়ে আপনাদের মন্তব্য বা তাকে আপনারা কতটুকু ভালোবাসেন, এবং এই সালমান শাহর মামলার আপনারা কি বিচার চান যে সঠিক তদন্ত হয়ে যাতে অপরাধী ধরা পড়ে বা অপরাধীর শাস্তি হয়?
অবশ্যই আপনারা আপনাদের মতামতটা আমি আবারও বলতেছি আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।